Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা ভর্তা নিয়ে চলে এসেছি, টমেটো ভর্তা। তো দারুণ টেস্টি হয়। সত্যি কথা বলতে এরকম একটা ভর্তা থাকলে আর কিছুই লাগে না দুপুরের পাতে, এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমি কিভাবে ভর্তাটা বানালাম বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সত্যি বলছি, এটা একদম দারুণ টেস্টি হয়। তো আমি সাতটা আটটা টমেটো, ছোট ছোট টমেটো ছিল, টমেটোটা দিয়ে আমি এটা বানিয়েছি। তো খেতে দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তোমরা রেসিপিটা আমি দেখিয়েছি, দেখো। রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের রেসিপিটা দেখাই, সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যালো বন্ধুরা, চলে এলাম ভর্তাটা দেখানোর জন্য। তো এখানে আমি পাঁচটা ছটা টমেটো কেটে নিয়েছি, হাফ করে কেটে নিয়েছি বন্ধুরা। ছয় সাতটা টমেটো হবে, হাফ করে কেটে নিয়েছি। আর এদিকে আছে বন্ধুরা লঙ্কা কুচি আছে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আছে, এখানে ধনে পাতা আছে, এখানে রসুন আছে। বেছে আমি সব রেডি করে রেখেছি বন্ধুরা। তো এবার চলে যাব উনানের কাছে, চুলার কাছে আর কি। এই দেখো বন্ধুরা, চলে এসেছি। কড়াইটা গরম হতে থাকুক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। দারুণ টেস্টি ভর্তা, এই ভর্তাটা হলেই খাওয়া হয়ে যাবে ভাত। আর এইটা আমরা করে মাঝে মাঝে খাই। তো কালকে ইন্দ্রাণীর এই ভর্তাটা দেখে খুবই লোভ লাগছিল, মনে হচ্ছিলো এক্ষুনি বানিয়ে খাই, কিন্তু আমাদের ঘরে যখন সব জিনিস আছে তো ভাবলাম কালকে বানাবো রেসিপিটা, তাই বানাচ্ছি। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে এবার আমি আস্তে আস্তে টমেটোগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা দেখতেই পারছো টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব গোটা বেছে রাখা রসুনগুলো।
কি সুন্দর লাগছে না বন্ধুরা দেখতে, লালের মধ্যে সাদা। তো বন্ধুরা আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো, ফিরে আসছি। তো বন্ধুরা দেখো টমেটোটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তারপরে কি করব দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা নামিয়ে নিয়েছি টমেটোটা, দেখো। এবার আমি ওপরের এই অংশটা ফেলে দেব, প্রত্যেকটা টমেটোর ফেলে দেব। তো এখনও খুব গরম আছে। এই দেখো বন্ধুরা, এই খোসাটা ফেলে দিচ্ছি। তো বন্ধুরা খোসাগুলো ফেলে তারপরে আসছি তোমাদের দেখাতে, তোমরা দেখো শেষ পর্যন্ত। দেখো বন্ধুরা সমস্ত খোসাগুলো আমি কিন্তু বের করে নিয়েছি। এবার আমি এটাকে একটু ম্যাশ করে নেব। এটা যখন আমি রান্না করব, আমি কড়াইয়ে দেব, তখন আরও ম্যাশ হয়ে যাবে অবশ্য। তো আমি তাও একটু করে নিচ্ছি এখানে। এবার চলে যাব চুলার কাছে। বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম রান্নার কাছে। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। তেলও গরম হয়ে গেছে, ওই তেলে আমি দিয়ে দেব। এখানে পেঁয়াজ কুচি আছে আর লঙ্কা কুচি আছে। তেল কিন্তু আমি অনেকটা দিনই অল্পই দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন একটু হলুদ। এবার এটাকে সুন্দর করে আমি একটু ভেজে নেব। টমেটোটা যখন আমি ফ্রাই করছিলাম তখন কিন্তু অনেকটা তেল পড়ে গেছিলো, ওই জন্য তেলটা তো আছেই ওখানে, সেই জন্য আমি এটা একটু কম তেল দিয়েছি, কম তেলে ভাজি করছি। তো একটু ভাজি হোক, তারপরে আসছি ফিরে বন্ধুরা। দেখো বন্ধুরা পেঁয়াজটা কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, এই পর্যায়ে আমি দিয়ে দেব ম্যাশ করে রাখা টমেটোটা।
এবার সুন্দর একটু কষিয়ে নেব। এটা কিন্তু দারুণ লাগে। একটু চিনি দিলে ভালো হতো, আমি কিন্তু চিনিটা আজকে ব্যবহার করছি না, তোমরা ব্যবহার করতে পারো, তোমরা যদি করো ব্যবহার করতে পারো, সামান্য একটু দিতে পারো, আমি আর দিলাম না। তো ফিরে আসছি বন্ধু তিন মিনিট পরে। বন্ধুরা তিন মিনিট পরে ফিরে এলাম, দেখতেই পারছো আমার কিন্তু ভর্তা, টমেটোর ভর্তা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব। এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো, আর কথা দিচ্ছি এটা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নেবে, সত্যি বলছি, আর কিছুই লাগে না। এটা আমরা আগেও করে খেয়েছি, তা আজকে আবার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি, নামিয়ে একবার দেখিয়ে দেবো। Bye, tata.